নৈহাটির বড়মার পুজো, ভক্তদের ঢল। ব্যারাকপুরের উত্তর ২৪ পরগনা নৈহাটিতে শুরু হয়েছে শ্রদ্ধা ভক্তি উৎসবের মহোৎসব। ধর্ম হোক যার যার, বড়মা সবার, তাই বার্তায় প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে বড়মা মন্দির কমিটির আয়োজনে পুজো। ও আজ থেকে হাজার হাজার ভক্ত বড়মার দর্শনে ভিড় জমাচ্ছেন। পুজোর ডালা, ফুল, মালা, মিষ্টির প্যাকেট হাতে মানুষ ভরিয়ে দিচ্ছেন বড়মার আশীর্বাদ পেতে। মন্দির জুড়ে চলছে সাজসজ্জা, আলোর ঝলক, ধূপধুনোর গন্ধে ভরে উঠেছে পুরো পরিবেশ। দেখুন এই বিশেষ ভিডিওতে নৈহাটির বড়মা পূজার আনন্দ, ভক্তির আবহাওয়া, ভিড়ের দৃশ্য।
প্রত্যেকবারের মতন পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবছরও থাকছে। এবছর আমরা কিছু জিনিস যেগুলো ইন্ট্রোডিউস করেছি, ক্রাউড সার্কুলেশন প্ল্যানগুলোকে আগেরবার যেমন আমরা গার্ডরেলস দিয়ে করতাম, সেগুলো বেশ কিছু জায়গাতে আমরা ব্যারিকেডিং করেছি। আর পুলিশ যে সংখ্যক থাকতো এবছর, তাছাড়াও আমরা পেয়েছি বেশ কিছু রেজড হোমগার্ডও, এরা ডিপ্লয়েড থাকবে। আশা করছি প্রত্যেক বছরের মতন এবছরও আমরা যেরকম আটো সাটো নিরাপত্তার মধ্যে থেকে বড়মার এই ওভারঅল ক্রাউডটা আছে, শুধু বড়মার এই পুজোটিই নয়, আমাদের নৈহাটির ঠিক স্টেশনের অপর পার্শ্বেও বেশ কিছু বড় বড় বিগ বাজেটের পুজো যেগুলোকে বলে সেরকম আছে, সেগুলোর ব্যাপারেও আমরা হচ্ছে মনোযোগ সেদিকেও দিয়েছি।
বড়মার সকল ভক্তবৃন্দের নিকট আরও একটি নিবেদন, আপনারা যারা পুজোর দিন বড়মার উদ্দেশ্যে দণ্ডি কাটবেন তারা দণ্ডি কাটতে পারবেন সোমবার, অর্থাৎ পুজোর দিন ভোর থেকে সোমবার 6টা পর্যন্ত। যারা বড়মার কাটবেন তারা দণ্ডি কাটতে পারবেন নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে, অর্থাৎ সোমবার ভোরবেলা থেকে সোমবার সন্ধে 6টা পর্যন্ত।
বলি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সমস্ত এলাকাবাসী এবং এতদঞ্চলের।
নৈহাটি অরবিন্দ রোডে যে সমস্ত মানুষ ডালা মালা ফুল বিক্রি করেন,
আপনাদের সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে বড়মার বার্ষিক।
আপনাদের প্রত্যেকের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নৈহাটি বা
অরবিন্দ রোডে বিক্রয় করবেন না, শুধুমাত্র থেকে 25 তারিখ পর্যন্ত।
বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 25 তারিখ পর্যন্ত Borma Mandir.
18 তারিখ থেকে বড়মার মণ্ডপের আশেপাশে কেউ ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন না, এতে যে কোনো মুহূর্তে তাতে বিপদ হতে পারে আপনাদের প্রত্যেকের। তাই আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং প্রশাসনের পক্ষে যে Borma Mandir চত্বরে বা আশেপাশে কিংবা বড়।